তাহলে
<laughs>
তা কৃষ্ণ কাকা তোমাকে তুলে দিচ্ছে, কৃষ্ণ উপরে করে দে তো।
হ্যাঁ, পেয়ারা বাগানে।
এখন এখন পেয়ারা বাগানে ঢুকছে।
হ্যাঁ,
এটা খোল, এটাতে আমাকে দে।
জুতোটা খুলে দাও।
জুতোটা খোল।
না থাক, জুতো পরে যাক, জুতো পরে যাক।
না না, জুতো হ্যাঁ,
টপকে দাও।
হ্যাঁ আস্তে করে পেয়ারা বাগানে ঢুকছে পেয়ারা চুরি করতে।
যা,
বড় বড় দেখতে পেলে পারবে।
বড় পায়রা দেখে পারবি মাম, ঠিক আছে, বড় পায়রা।
এটা কি পেয়ারা চোর?
হ্যাঁ পেয়ারা চোর গেছে। পেয়ারা চুরি করতে গেছো?
এই যে আমাদের দ্বিতীয় বন্ধুটা কে গো?
হ্যাঁ,
দাও না, ওকে ফেমাস করতে হবে।
দেখতে পেয়েছো? হ্যাঁ দেখতে পেয়েছি। কই? ওটা ওইটা না, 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 ওটা কাঁচা আছে।
থেকে বড় খুঁজে পাবে না।
এ বাগানে কে পেয়ারা চোর কে ওটা?
আরো বড় দেখো, আরো বড় দেখো,
ঠিক আছে, ওটা পেরে নে, ওইটাই পেরে নে, ওইটাই পেরে নে।
আরো এদিক ওদিক ঘুরে দেখো, একবার ঘুরে দেখো,
হ্যাঁ পেরে নে, ওটা পেরে নে, ঘুরে দেখ।
সব দিক ওদিকে যেতে বলো।
আরো দূরে দূরে ঘুরে আসো। না ঘুরে আসো, ওইদিকে ঘুরে আসো আগে। কম এই পেয়ারা বাগানে আমরা একসঙ্গে অত্যাচার করেছি।
ও বুড়ি
হ্যাঁ
ভুলে একবার তোর কে কি বলেছিল, সঙ্গে সঙ্গে মেরেছিলাম না?
চাবি মাথায়, চাবি মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পেয়ারা বাগানে আমরা প্রচুর অত্যাচার করেছিলাম।
ওর উপরে তুলে পেয়ারা বাঁধা সিঁড়ি দিয়ে উঠে
গাছগুলো বড় বড় না, 2 বছর 3 বছরের গাছ।
কি পাকা জানো?
হ্যাঁ, ওইসব গাছে ফল খাবে আর কথা বলবে, বুঝলি?
পেয়েছো?
এক্ষুনি ফল হবে তো লোক কথা ফলের দাম বেড়ে যাবে, সেরকম গাছ আছে।
একটু বড় তো।
ও পারো ও পারো।
আচ্ছা চলে আসো।
বছর বছরের ফল নেওয়া আর
এই পেয়ারা চোর ঢুকে গেছে আমাদের বাগানে।
আর কোথায় আছে দেখো, আর কোথায় আছে দেখে আসো।
2 বছর 3 বছরের ফল নেওয়া নাকি খালি বাগান বড়।
কি নিয়ে আসছো দেখি? আসছে পেয়ারা চুরি করে।
কটার ছিঁড়েছো?
এটা সেই পেয়ারা চোর।
হ্যাঁ, দুটো ছিঁড়েছি। এই আর দুটো ছিঁড়লে হবে না, আর একটা ছিঁড়তে হবে। দুটো নয়, আর দুটো, আর দুটো, চারজন আছি।
কই কই দেখি। আচ্ছা ওই দুটো দাও, আর দুটো নিয়ে আসো। ওইটা রেখে দাও, ওখানে রাখো, ওখানে রাখো। রেখে আর পালিয়ে আসো। এদিক ওদিক যাও। হ্যাঁ
চারটে পায়রা ছিঁড়বে, যে কোনো উপায়ে ছিঁড়বে, কচি হোক।
যতগুলো পারুক অনেক।
বাঁ দিকে দেখো তোমার, এইদিকে এইদিকে। হ্যাঁ হ্যাঁ ওইদিকে যাও।
ও ঘোড়া নিয়ে যাচ্ছে তো।
শেষ গাদাল শেষ খতম।
দেখতে পাচ্ছ? এইদিকে আসো, এইদিকে, তোমার ডান দিকে, এইদিকে মা, ওইদিকে, ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে।
ওই এদিকে এসে দেখি কৃষ্ণদার, আমরা এদিকে যাচ্ছি, দেখবো এদিক দিয়ে।
গাছে সব নতুন ফল এসছে তো, এখন তো ফলের টান।
হ্যাঁ
এই দিকের গাছে আছে, বড় বড় আছে, কিন্তু পারতে পারবে না, অনেক উঁচু জানো, তাই না?
হ্যাঁ, ও পারবে। দেখতে পাচ্ছ? দেখতে পেয়ারা চুরি করছে ভিতরে। চলে আসো, চলে আসো, চলে আসো। পেয়ারা ফেরে কি আনন্দ হয়েছে? হ্যাঁ, ভালো লেগেছে তো? নিয়ে আসো দুটো পেয়ারা। তুমি চুরি করলে তাই তো? সবাই দেখছে কিন্তু ভিডিও।
দেখি আমি বড় বড় পেরেছি।
এই তো দুটো বড় বড় পেয়ারা পেরেছে। না ধরো কৃষ্ণ আঘাত হচ্ছে,
ওঠ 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 ফেরত।
চুরি করে বাগান থেকে আসছে।
এটা পেয়ারা চোর।
তাহলে তুমি পেয়ারা চুরি করলে তাই তো?